আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান এত বড় তোমাদের জন্য দুশমন যে তুমি নমাজ পড়বে, নমাজের হালাতো ও তোমার ভিতরে ঢুকে যাবে, আর ঢুকে যাওয়ার পর তখন তোমার মাথাটাকে এদিকে ওদিকে ব্রেনটাকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। দেখবেন আল্লাহু আকবার বলে নমাজ শুরু করেছেন, এবার আপনি পিহের বাড়িতে কি খেয়েছেন নমাজের হালাতে আপনার মনে চলে আসবে, স্মরণে আসবে। আসে না, আসে না? কোন কুঠির ওপরে, কোন হাঁড়িতে, কোন জায়গাতে কি রেখেছেন ও মনে করিয়ে দিবে। শয়তান নমাজের হালাতে আপনার বেরেনে মাথাতে আসবে আর বলবে, উজকুর কাজা, উজকুর কাজা, আরে খ্যাপা নমাজে আল্লাহর ধ্যান করছিস ঘোড়ার ডিম, এটা ইয়াদ কর, ওইটা মনে কর, ওইটা মনে কর, ওইটা মনে কর। আল্লাহ সামাদ। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ রসুল, আমি নমাজ পড়ছি তা আমার এদিক ওদিকের কথা মনে চলে আসছে, আমি কি করবো ওই টাইমে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মন্ত্র শিখিয়ে দিলেন। ওই মন্ত্র শিখিয়ে দিলেন, দোয়া শিখিয়ে দিলেন যে তুমি এই দোয়াটা যদি পড়ো তাহলে শয়তান তোমাকে আর বিরক্ত করবে না গো। কি রাসূল বললেন, যখন তুমি নামাজ পড়বে আর তোমার মাথাতে কথাগুলো আসবে, তখন তুমি বাঁ দিকে একটু মাথাটাকে কাত করে দিবে, আর কাত করে দেওয়ার পর তখন তুমি পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর তিনবার থু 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 করবে। জোরে ফের এক লাচ্চা ছুপ দিয়ে দিয়েন না পাঞ্জরালাকে, থু থু করবেন একটু, শয়তান আর ভাঙটাবেন আপনাকে। ভাই আমার, তাহলে আজকে আমি ইসলামের মধ্যে ঢুকতে হবে, আর ইসলামের মধ্যে ঢুকার পর শয়তান ইত্তেবা করবে না। ভাই আমার, ইসলামের মধ্যে মেলায় কথা আছে, মেলায় কথা আছে। ইসলামের মধ্যে একটা আছে ঈমান, ঈমান আছে। ইসলামের মধ্যে ঢুকলেন তো ঈমান জানতে হবে, ঈমান কাকে বলে, কোন জিনিসের পরে ঈমান আনতে হবে। বেয়াদবি মাফ করবেন, ছেলে হিসাবে বলছি, আপনার ভাতিজা হিসাবে, ছেলে হিসাবে বলছি, আমি যদি এক এক করে যতটি লোক এখানে বসে আছেন সামনে, আমি এক এক করে যদি জিজ্ঞাসা করি, এ দাদু, এ নানা, এ কাকা, ঈমান কাকে বলে, ঈমান কোন জিনিসের প্রতি আনতে হবে, একটু দয়া করে বলেন তো। আমার মনে হয় দু চারটা লোক যদি বলতে পারেন তো পারবেন, না হলে সবটি ফেল পড়ে যাবেন। আর জেনে রাখেন, ঈমান যদি আপনার পূর্ণ না হয় আপনাকে মুসলমান বলা হবে না, মুমিন বলা হবে না। কোনোদিন শিখেছি যে মাওলানা ঈমান কার প্রতি আনতে হবে, কোন কোন জিনিসের প্রতি ঈমান আনতে হবে, নিজেও শিখি না, আর ছেলেরাকে আমরা শিখতেও বলি না। ভাইরা আমার, ঈমান শব্দের অর্থ হলো, ঈমান শব্দের মানে হলো কি, বিশ্বাস করে নেওয়া, তাসদিক করে নেওয়া, মেনে নেওয়া, শরীয়তের বিধান, শরীয়তের কথা, কোরআনের কথা, আল্লাহর কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মেনে নেওয়ার নাম হলো ঈমান। আর বিপরীত, ওর উল্টাকে কুফর বলা হয়েছে, না মাননেওয়ালাকে। কোরআনের কথা মানলাম না, কুফর করলো, নমাজ পড়লাম না, নামাজ পড়ে কি লাভ আছে? কুফর করলো। জাকাত দিলাম না, জাকাত দিয়ে কি লাভ আছে? কুফর করলো। ইসলামের শরীয়তের আল্লাহ আল্লাহ রসুলের কথাটাকে না মানা হলো কুফর, আর মেনে নেওয়াটা হলো কি ঈমান। ভাইরা আমার, আপনি ইসলামের জন্য যতই কুরবানি করেন, ইসলামের জন্য জান জীবন লুটিয়ে দেন, কিন্তু যদি আপনার আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি, দিনের প্রতি মহব্বত, ঈমান না থাকে, তাহলে আপনাকে মুসলমান বলা হবে না, মুসলমান বলা হবে না। এর প্রমাণ একটা হাদিস দিচ্ছি আপনাদের সামনে। আপনারা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মার পেটে ছিলেন, তখন আব্বা দুনিয়া থেকে চলে গেছেন। নবীজি আব্বাকে দেখতে পাইনি, ইয়াতিম হয়ে দুনিয়াতে নবীজি এসেছেন। এবার নবীজির বয়স যখন 6 বছরকার, মাও দুনিয়া থেকে চলে গেলেন। নবীজির দেখাশোনা করতে লাগলেন কে? দাদু আব্দুল মুতাল্লিব। নবীজির বয়স যখন 8 বছরকার, দাদু দুনিয়া থেকে চলে গেলেন। আর কে দেখবে নবীকে? এবার নবীজির চাচা, নিজের চাচা, আপন চাচা আবু তালিব দেখতে লাগলেন, দেখাশোনা করেন, নবীকে লালন পালন করলেন, নিজের ছেলের মতন আদর দিলেন, তেল দিলেন, লুঙ্গি দিলেন, সাবুন দিলেন। ওই চাচার জন্য, ওই ভাতিজার জন্য চাচা আবু তালিব মক্কার দুশ্মনের জন্য বাইকাট করে দেওয়া হলো যে আবু তালেব ওর ভাতিজাকে রুখতে পারে না, ইসলামের কথা বলছে, ওর ভাতিজা দিনের কথা বলছে, এই জন্য আবু তালেব ওর বংশকে বাইকাট করে দাও। 3 বছর পর্যন্ত বাইকাট করা হলো। এটার নাম এই যুগে সরকার কি দিয়েছে জানেন? ডিটেনটেন্স, কি মোল্লা ওই এনআরসির সময় লাগু করেছিল যে কোয়ারেন্টাইন, ওর আগে যে ক্যাম্পে রাখা হয়েছে, এনআরসি করে যে রাখছিল, জি বাইকাট, বাইকাট করা হয়েছিল। 3 বছর বাইকাট করেছিলেন। আর সরকারও ওইটা করেছে যে যে পেপার কাগজ দেখাতে পারবে না ওকে রাখা হবে, ওই ক্যাম্পে রাখা হবে। শুধু এই যুগে ক্যাম্প ছিল না, বাইকাট ছিল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আসছে। এবার ওই চাচা মুসলমান হয়নি, এত লালন পালন করার পরও চাচা আবু তালেব মুসলমান হয়নি। এবার শুনেন সহিহ হাদিস, চাচার শেষ টাইম, শেষ একবারে এখন দুনিয়া থেকে চলে যাবেন, অসুখ হয়ে গেছে। নবীজি জানতে পারলেন আমার চাচা আবু তালেব এখন মারা যাবেন, দুনিয়া তার বাঁচবে না। নবীজি চলে গেলেন চাচার কাছে। চাচার কাছে যদি যাইছেন, দেখছেন মক্কার বড় বড় সর্দার, মক্কার বড় বড় মন্ডল, মক্কার বড় বড় নেতারা আবু তালেবের কাছে বসে আছে, ওরাও দেখতে এসেছে। এবার নবীজি চাচাকে কি বলছেন? চাচা যান, আমার আব্বাকে আমি জীবনে দেখতে পাইনি। চাচা গো, আমার আব্বা কেমন হয়, মুখখান কেমন, হাত কেমন, চোখ কেমন আমি জীবনে দেখিনি। চাচা গো, মা দেখেছি কিন্তু মায়ের আদর আমি পাইনি। চাচা গো, দাদু দেখেছি কিন্তু দাদুর আদর আমি পাইনি। চাচা গো, আব্বা হন তো আপনি, চাচা হন তো আপনি, আপনি আমার জন্য কত কষ্ট করেছেন, কত সাহায্য করেছেন, ইসলামের জন্য কত কুরবানি দিয়েছেন, কিন্তু চাচা গো, আমি আপনার ভাতিজা মোহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী করেছেন। চাচা যান, একবার আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, একবার আপনি ঈমান নিয়েছেন, আপনি আমাকে নবী বলে বিশ্বাস করেন, কোরআনকে আল্লাহর কিতাব বলে বিশ্বাস করেন, ইসলামে আপনি ঢুকে যান, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আল্লাহর প্রতি ঈমান নিয়েছেন চাচা, যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি কিয়ামতের দিন আল্লাহকে বলবো, রব্বুল আলামিন, আমার চাচা জীবনে নামাজ পড়েনি, চাচা রোজা রাখেনি, চাচা হজ করেনি, রব্বুল আলামিন, আমার চাচা আবু তালেব আমার জন্য অনেক কুরবানি করেছে, আল্লাহ জি ইসলামের জন্য কুরবানি করেছে, শেষের বেলাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আপনার জন্য রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের দিন আমি সুপারিশ করব, আল্লাহ আমার চাচাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আল্লাহ তুমি জান্নাতে দিয়ে দাও। কিন্তু চাচা গো, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। কেননা চাচা, আপনি যদি কালেমা না পড়েন, আপনি যদি ঈমান না নিয়ে আসেন, যদি আল্লাহকে এক বলে বিশ্বাস না করেন, আপনি নবী বলে যদি আমাকে বিশ্বাস না করেন চাচা, তাহলে কিয়ামতের দিন আপনার জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না। কেন রব্বুল আলামিন কোন কাফের বেঈমানের জন্য সুপারিশ করার অধিকার আল্লাহ আমাকে দেয়নি। চাচা গো, ওই জাহান্নামের আগুন খুব ভীষণ হবে চাচা, আপনি একবার কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আবু তালেব হয়তো কালেমা পড়তে যাবেন, ওই যে মক্কার বড় বড় সর্দারের আরো বসে আছে, ওরা বলছে, এই আবু তালেব খবরদার, এই শেষ টাইমে, শেষ সময়তে, মরার টাইমে ভাতিজার কথা শুনে দিন পাল্টাবি না, খবরদার, ইসলাম ধর্ম কবুল করবি না। ওরা ওকে নিষেধ করে, কিন্তু নবীজি বারবার বলতে আছেন, চাচা গো, ওদের কথা আপনি শুনিয়েন না, ওদের কথা আপনি মানিয়েন না। চাচা গো, একবার আপনি কালেমা পড়েলেন, যদি কালেমা পড়েলেন চাচা, আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করার আমার হাত থাকবে। আর যদি আপনি ঈমান না নিয়ে আসেন, ইসলামে যদি আপনি না ঢোকেন, আপনি যদি কালেমা পড়ে মুসলমান না হন, তাহলে কিয়ামতের দিন আপনার জন্য আমি সুপারিশ করতে পারবো না। এই ভাই মুসলমান শোনেন, শেষ কথা। এবার আবু তালিব বলছে, ভাতিজা রে, আমি জানি ভাতিজা, তুই হলি আল্লাহর নবী, তোর কোরআন হলো সত্য, তোর আল্লাহ হলো সত্য, তোর ধর্মের নাম ইসলাম, ইসলাম ধর্ম সত্য। কিন্তু ভাতিজা, আমি এই টাইমে সমাজে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, ইমানি যদি আমি দাখিল হয়ে যাই, আমার মৃত্যুর পর মক্কার লোকেরা আমাকে গালি দেবে, আমার চাচাকে গালি দেবে, আমার বাপকে গালি দেবে, আমার দাদুকে গালি দেবে, আমার বংশ টেনে টেনে গালি দেবে ভাতিজারি। এই জন্য আমি কালেমা পড়ে মুসলমান হব না, আমি ইসলামে ঢুকবো না রে ভাতিজা, আমি তোর প্রতি ঈমান নিয়ে আসবো না। যেই ধর্মে আমার বাপ দাদারা দুনিয়া থেকে চলে গেছেন, আমি আমার আবাই ধর্মে, যেই ধর্ম মানতে মানতে আমার আব্বারা দুনিয়া থেকে চলে গেছেন, আমি আবু তালেব ওই ধর্মে ওই দিন আমি দুনিয়া থেকে গেলাম। এবার কিন্তু আবু তালেব কালেমা পড়লেন না, ঈমান নিয়ে আসলেন না। এবার যখন আবু তালেব দুনিয়া থেকে চলে গেলেন, নবীজি আফসোস করে বসে আছেন, মুখখানা একবারে ছোট বড় হয়ে গেছে, চোখ দুটা সরবর সরবর করছে, মনে হয় পানি ঝরবে। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী গো, কি ব্যাপারটা বুঝতে পারলাম না গো নবীজি, আপনার চাচা দুনিয়া থেকে চলে গেলেন, মানুষ যতদিন আল্লাহ রাব্বুল আলামিন চাচাকে হায়াত দিয়েছিলেন দুনিয়াতে থাকলো, এখন আল্লাহর মাল আল্লাহর আমানত আল্লাহ জমা নিয়েছে, তবে কেন আপনি কাঁদছেন? আপনার চোখ দুটা কেন সরবর সরবর করছে গো নবীজি? আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, চাচা আমার দুনিয়া থেকে চলে গেলেন, এর জন্য আমি কান্দি না রে। আমার চাচা দুনিয়া থেকে চলে গেলেন, এর জন্য আমি কান্দি না। আমার চাচার মত হয়েছে, এর জন্য আমি কান্দি না। তবে কেন কাঁদছেন গো নবীজি? আবু তালেব আল্লাহ রাসূল বলছেন, রে আমার সাহাবীরা, এই জন্য কান্দি রে, আমার ছোট্ট থেকে আমার চাচা কত লালন পালন করেছে আমার, আমাকে কাপড় দেওয়া, আমাকে লুঙ্গি দেওয়া, আমাকে জামা দেওয়া, দুশ্মনের হাত থেকে বাঁচিয়ে নেওয়া, আমার জন্য কত কষ্ট করে 3 বছর পর্যন্ত বাইকাট হয়ে থেকেছেন আমার চাচা। কিন্তু রে সাহাবীরা, শেষ টাইমে শেষ সময়তে আমার চাচা ইসলাম কবুল করলো না, ঈমান আনলো না, আমার চাচা মুশরিক হয়ে দুনিয়া থেকে চলে গেল। কিন্তু এই ঈমান না আনার কারণে রব্বুল আলামিন আমার চাচাকে জাহান্নামের আগুনে দেবেন, জাহান্নামের ভিতরে জ্বলবে, জাহান্নামের আগুনে পড়বে, সারা জীবনের মতো জাহান্নামের আগুনে জ্বলবে রে। আমার চাচা জাহান্নামের আগুনে কেমন করে থাকবে, আমার চাচা জাহান্নামের আগুন কেমন ভাবে সইবে, এই জন্য আমি মোহাম্মদ তার ভাতিজা আমি কাঁদছি।
এবার নবীজি বললেন, রে সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমার চাচার উপরে একটু আল্লাহ দয়া করেছেন, আল্লাহ মেহেরবান হবেন, আল্লাহ দয়া করবেন। কি দয়া? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, জাহান্নামের ভিতরে সব থেকে যেটা ছোট আযাব, সেই আযাবটা রব্বুল আলামিন আমার চাচাকে জাহান্নামের ভিতরে দিবেন। কি আযাবটা ছোট্ট আযাব হবে বন্ধু? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন আমার চাচাকে জাহান্নামের ভিতরে দিবেন, আমার চাচার পায়ে আগুনের মতো জুতা পরা হবে, আগুনের জুতা পরা হবে, আগুনের বেড়ি দেওয়া হবে। আজকে যেমন আমরা ঠান্ডা থেকে গরম থেকে বাঁচার জন্য জুতা পরি, আল্লাহ রাসূল বললেন, আমার চাচাকে রব্বুল আলামিন যখন জাহান্নামের ভিতরে দিবেন, আগুনের জুতা পায়ে পরিয়ে দেওয়া হবে। ওই আগুনের তাপ গলা উপরে উঠতে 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 মাথা পর্যন্ত চলে আসবে। আমরা বাড়িতে দেখে মায়েরা খালারা যখন ভাত রান্না করে, ভাত যখন ফুটে যায়, গড় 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 করে ভাত রান্না করে, তখন পানি ফুটে যায়, ভাত ফুটে। আল্লাহ রসুল বললেন, সাহাবীরে, ওই আমার চাচার পায়ে আগুনের জুতা দেওয়া হবে, ওই আগুনের তাপ গলা উঠতে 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 মাথা আসবে, আর ভাত যেমন ফুটে যায় ওই মতো তাপের কারণে মাথার মগজগুলা গড় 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 করে ফুটবে। সব থেকে জাহান্নামের ভিতরে এটা ছোট আযাব, ইয়ার থেকে ছোট আযাব কিন্তু আর জাহান্নামের ভিতরে নাই। সুবহানাল্লাহ। এ ভাই মুসলমান, তো দেখেন ঈমান কত বড় জিনিস। সব কিছু ইসলামের জন্য কুরবানি করলেন, কিন্তু ঈমানটা না নিয়ে আসার কারণে জাহান্নামের আগুনে পড়বে। এবার ঈমান যদি আমরা নিয়ে আসি, কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যায়, ঈমান যদি নিয়ে আসি, তাহলে তার মজা কি, কোথায় ঠিকানা হবে? আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মতো যদি জীবনটা কাটি, আমরা কোথায় যাব? আর একটা ঘটনা শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের লড়াইতে যাবেন। উহুদ একটা যুদ্ধের নাম, উহুদ একটা লড়াইয়ের নাম। উহুদের লড়াইতে যাবেন, উহুদের যুদ্ধতে যাবেন। এবার নবীজি যাওয়ার আগে এলান করে দিলেন, যেমন আপনারা বসে বসে জালসা শুনছেন, এবার নবীজি এলান করছেন, এই আমার সাহাবীরা শোনো, যে নতুন বিবাহ করেছো খবরদার লড়াইয়ের ময়দানে যেও না। ভালো করে শুনবেন ঘটনাটা। যে নতুন বিবাহ করেছো লড়াইয়ের ময়দানে, যুদ্ধের ময়দানে যেও না। যার গাছের ফল পেকে গেছে, একবারে এক দুদিনে পেকে যাবে, খাবো খাবো হয়ে আছে, তুমি যুদ্ধের ময়দানে যেও না। যেই লোকটার মানে যেই স্ত্রীর বাচ্চা হবে সেই যেও না খুব। যার মানে গাভীর কিংবা উটনির বাচ্চা হবে ও যুদ্ধের ময়দানে যেও না। যারা বুড়া বুজরুগ বয়স্ক মানুষ যুদ্ধের ময়দানে যেও না। এই কিছু নবীজি খাস করে দিলেন।
শর্ট একবারে খুব ছোট করে আমি ঘটনাটা বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এখানে লড়াইয়ের ময়দানে চলে গেলেন। যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, যুদ্ধের কথা বলবো না, খুব লম্বা কথা আছে ওদিকে। এবার এক কাফির, এক বেঈমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এমন ভাবে আঘাত করলেন, নবীজির মাথার হেলমেট যে ছিল সেটা কিন্তু ভেঙে গেল, নবীজি বেহুশ হয়ে গেলেন। এবার ওই সাহাবীদের মধ্যে যাকে নবীজি বলেছিলেন যে যারা নতুন বিবাহ করেছো বাড়িতে থাকো, যারা বাড়িতে আছেন নতুন বিবাহ করেছিলেন একজন সাহাবী যার নাম হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নতুন বিবাহ করেছেন, ও কিন্তু যুদ্ধের ময়দানে লড়াইয়ের ময়দানে যায়নি, এবার বাড়িতে আছেন। এবার যুদ্ধের ময়দানে যখন দেখলে খুব যুদ্ধ চলছে, নবীজি একজন সাহাবীকে বললেন, যাও মদিনাতে এলান করে দাও, যারা বাড়িতে আছে আমি রুখতে বলেছিলাম যে বাড়িতে থাকো, তোমরাও তাড়াতাড়ি করে লড়াইয়ের ময়দানে যুদ্ধের ময়দানে তোমরা এসো। এলান করছেন একজন সাহাবী। রে মুসলমান, ওই সাহাবী এলান করছেন, রে আল্লাহর নবীর সাহাবীরা, ওরে ইসলামের বীর, ইসলামের খলিফাকে তোমরা বাড়িতে আছো, নবীজি উহুদের লড়াইতে উহুদের ময়দানে বিপদে আছেন, কষ্টতে আছেন, পেরেশানিতে আছেন, তাড়াতাড়ি করে তোমরা উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে চলো। এই মুসলমান, ওই সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন, বিবাহ করার পর নতুন বউর কাছে রাত কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন বউর কাছে, কি আনন্দিতর গল্প। এবার বিবির কাছে শুয়ে আছেন, কানে আওয়াজ চলে এসেছে, এরে আল্লাহর নবীর সাহাবীরা শোনো, কে বাড়িতে তোমরা আছো, তাড়াতাড়ি করে তোমরা লড়াইয়ের ময়দানে যুদ্ধের ময়দানে তোমরা তাড়াতাড়ি করে চলো। এবার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কানে কথাটা শুনলেন, আমাকে লড়াইয়ের ময়দানে যেতে হবে, নবীজির এলান হয়েছে, ডাক হয়েছে, আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে, তাড়াতাড়ি করে বিছান থেকে উঠে গেলেন। বিছান থেকে উঠে যাওয়ার পর লোহার একটা জেরা ছিল শরীরে পিঁধে নিলেন, হাতে তালোয়ার নিয়ে নিলেন। এবার ঘর থেকে বের হয়ে যাচ্ছেন। এবার বের হওয়ার সময়তে বিবিকে বলছে, ও আমার ভালোবাসা বিবি, আজকে আমাদের প্রথম রাত, আজকে আমাদের বাসর ঘর, বিবাহের প্রথম রাত, আমরা দুজন মিয়া বিবি একই বিছানাতে ছিলাম বিবি রে, এখনো তোমাকে আমি দেখতে পাইনি ভালোভাবে, তুমি আমাকে চিনতে পারোনি, কিন্তু আল্লাহর নবীর ডাক হয়েছে, জিহাদের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। এই জন্য বিবি রে, যদি স্বামী হিসাবে তোমার হক আদায় করতে না পারে বিবি রে, আমি যুদ্ধ করতে করতে যদি আমি শহীদ হয়ে যাই, আমি দুনিয়া থেকে যদি চলে যাই, তুমি আমার পরে দাবি ধাক্কা রাখিও না, দয়া করে স্বামী হিসাবে তুমি আমাকে মাফ করে দাও। রে ভাই মুসলমান, এবার যখন স্বামী কথাটা বললেন, এবার হানজালার বিবি বলছেন, স্বামী গো, জিহাদের ময়দানে চলে যাবেন, নবীর ডাক হয়েছে, নবীজির তরফ থেকে এলান হয়েছে, আপনি লড়াইয়ের ময়দানে চলে যাবেন, আপনাকে আমি রোকবো না। কিন্তু স্বামী গো, আপনি যে আমার কাছে রাতটা কাটালেন, আপনি আমার বিছানে ঘুমালেন, আপনি আমার সঙ্গে সহবাস করেছেন, আপনি আমার সঙ্গে মিলন করেছেন, আপনার শরীরটা না পাক হয়ে আছে, আপনার উপরে গোসল ফরজ হয়েছে, এই জন্য আপনি দয়া করে গোসল করে আপনি যুদ্ধের ময়দানে আপনি চলে যান। এই মুসলমান দেখেন ঈমান কেমন জিনিস, নবীর প্রতি ঈমান মহব্বত কেমন দেখেন, ইসলামের প্রতি মহব্বত কেমন দেখেন, কোরআনের প্রতি মহব্বত কেমন দেখেন। এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবি রে, আমি জানি আমার উপরে গোসল ফরজ হয়েছে, আমি জানি আমি না পাক হয়েছে, আমার শরীরটা না পাক হয়েছে, কিন্তু বিবিরে শোনো, যদি আমি এখন গোসল করতে যাই 10 মিনিট 15 মিনিট হয়তো সময় লেগে যাবে। এবার আমি সময়টাতে গোসল করতে গিয়ে এর মধ্যখানে যদি নবীর কিছু হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন আমাকে জিজ্ঞাসা করবেন, আয় হানজালা, তুমি নতুন বউ নিয়ে নতুন স্ত্রী নিয়ে বাড়তে কত মজা করছিলে, কত আনন্দিত ছিলে, আর আমার নবী লড়াইয়ের ময়দানে যুদ্ধের ময়দানে কত কষ্টতে ছিল। এবার যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাকে প্রশ্নটা করবে, তখন আমি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে তার উত্তর দেব? না রে বিবি, না না, আমি গোসল করব না, আমি লড়াইয়ের ময়দানে চলে গেলাম, যুদ্ধের ময়দানে চলে গেলাম, যদি আমি লড়াই জিততে পারি, আল্লাহ যদি গাজী বানায় যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়ি ফিরায়, তাহলে বাড়ি আসার পর আমি সেই সময়তে গোসল করব। নারে তাকবীর। আরে মুসলমান, এবার চলে গেলেন যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে চলে গেলেন, যুদ্ধ করতে লাগলেন, যুদ্ধ করতে লাগলেন, যুদ্ধ করতে লাগলেন। নবীজি কিন্তু জানেন না যে আমার সাহাবী হানজালাও যুদ্ধের ময়দানে এসেছে। যুদ্ধ করতে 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 যুদ্ধ শেষ হয়ে গেল। এবার যুদ্ধ যখন শেষ হয়ে গেল, এই মুসলমান শোনেন, যখন যুদ্ধ শেষ হয়ে গেল, এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিধান আছে, যারা আল্লাহর রাহে, যারা দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে যারা যুদ্ধ করতে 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 দুনিয়া থেকে চলে যান, তারাকে শহীদ বলা হয়েছে। ওই শহীদের জন্য গোসল নয়, বিনা গোসলে তারাকে দফন করা হবে। যে কাপড় তারা পরে আছে সে কাপড় দিয়ে তাকে দফন করা হবে, যে জায়গাতে মারা গেছে সেই জায়গাতে তাকে দফন করতে হবে, তার জন্য কোনো জানাজা নাই, বিনা জানাজাতে তাকে দফন করতে হবে। এবার হানজালার বিবি মদিনাতে যখন শুনলেন, আহারে আমার স্বামী হানজালাও শহীদ হয়ে গেছেন। এবার হানজালার বিবি এবার ময়দানে আসছেন। ময়দানে আসার পর বলছেন, আল্লাহর নবী গো, আমি হানজালার বিবি এসেছি। আল্লাহর নবী গো, আপনার যত সাহাবী আজকে শহীদ হয়েছেন, মারা গেছেন, তারাকে বিনা জানাজাতে বিনা গোসলে আপনি মাটি দিয়ে দেন, কিন্তু নবী গো, আমার স্বামী, আমার প্রিয় ভালোবাসা স্বামী, আমার স্বামী হানজালাকে আপনি বিনা গোসলে কিন্তু তাকে দফন করিয়েন না। এবার নবীজি বলছেন, কেন, কারণটা কি? এবার সব খুলে বলে দিলেন, আল্লাহ নবী গো, হানজালা আমার কাছে রাত কাটাচ্ছে গো নবীজি, আপনার ডাক পেয়ে, আপনার খবর পেয়ে গোসল না করে তাড়াতাড়ি ময়দানে চলে এসেছে। এবার ময়দানে শুনতে পেলাম শহীদ হয়েছেন, দুনিয়া থেকে চলে গেছেন, এই জন্য নাপাক হয়ে আছেন, তার উপরে গোসল ফরজ হয়েছে, এই জন্য দয়া করে আমার স্বামী হানজালাকে আপনি গোসল দিয়ে দেন। এবার নবীজি বলছেন, দেখো রে দেখো, কোথায় আছে হানজালার লাশ, হানজালার লাশ কোথায় আছে দেখো। হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না, কোথায় আছে হানজালা দেখো, কই হানজালার লাশ? সাহাবীরা বলছেন, নবীজি হানজালার লাশ পাওয়া যায় না। এবার খুঁজতে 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 বন্ধুরে, এবার দেখছেন একটা পাহাড়ের উপরে, পাথরের উপরে হানজালা শুয়ে আছেন। আর যেমন মানুষকে, মৃত মানুষকে যেমন গোসল দেওয়ায়, আর গোসলের পর যেমন ঝরঝর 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 করে শরীর থেকে পানিগুলা টপ টপ করে পড়ে, ওইভাবে তার শরীর থেকে টপ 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 করে পানি ঝরেছে। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী গো, কি ব্যাপারটা আমরা বুঝতে পারলাম না। হানজালাকে তো আমরা গোসল দেইনি, হানজালার পাশে কোনো মানুষকে দেখতে পাওয়া যায় না, কে হানজালাকে গোসল দিয়েছে? তার শরীর দিয়ে কেন টপ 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 করে পানি ঝরছে? আল্লাহ রসুল বললেন, সাহাবীরে, হানজালাকে আমরা গোসল দেইনি, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল দেখে, তার ঈমান দেখে, তার ঈমানি জাযবা দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা এসে তাকে গোসল দিয়েছে। সুবহানাল্লাহ। কে গোসল দিয়েছেন? ফেরেশতারা দিয়েছেন গোসল। হে ভাই মুসলমান, তাহলে ঈমান না আনার কারণে জায়গা কোথায় হবে? জাহান্নামে যেতে হবে। আর একটা ঈমান নিয়ে আসার কারণে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে মেনে চলে জীবন কাটার কারণে আমরা কোথায় যাব? জান্নাতে চলে যাব। ভাই আমার, এই জন্য আমার পিছনে আরো এখানে দুজন বক্তা আছেন, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাঁচিয়ে রাখে, ইনশাআল্লাহ আবার কোনোদিন বলবো। তা আজকে যে আমি আপনাদের সামনে এসেছি দু পয়েন্ট নিয়ে, আমি কিছু আপনাকে দিব আর আপনাদের কাছ থেকে আমি কিছু নিব। ভাই আমার, তাহলে আমার যেটা দেওয়ার সেটা আপনাকে দিলাম, এবার আপনাদের পালা আছে। আজকে আমি দেখব ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, কোরআনকে কতটুকু আপনি ভালোবাসছেন, আজকে আপনার পরীক্ষা হবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের মাঠে ময়দানে সেই তালোয়ার নিয়ে নিয়ে নিজের শরীরের রক্তকে বইয়ে দুনিয়া থেকে চলে গেছেন। আপনাকে তালোয়ার নিয়ে লড়াই করতে হবে না, রক্ত বহাইতে হবে না কো। দেখি এই মজলিসের মধ্যে আমি একটা আল্লাহওয়ালাকে দেখতে চাই, কে এমন আছেন যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছিলেন, তাকে তার ইমানি জজবাকে দেখে আপনি ইসলামের খাতিরে একটা লোক 10,000 টাকা দিবেন, একটা লোক 5,000 টাকা দিবেন এবং পাঁচজন লোক 2,000 2,000 করে দিবেন। এবং পারলে একটা লোকে মাদ্রাসার জন্য, কোরআনের জন্য 1 ডিসমিল 1 কাঠা জমিন দান করবেন। এবং কয় পারা কোরআন আছে ভাই? জোরে বলে, 30 পারা কোরআন আছে। দেখি 30 জন আল্লাহওয়ালা, আমি তার সাথে সালাম করব। কোন ভাগ্যবান মানুষ আছেন, কোন ভাগ্যবান ব্যক্তি আছেন? 30 জন, মাত্র 30 জন এক এক করে পারার দাম 1000 1000 1000 করে দিবেন এবং 30 জন 500 500 করে দিবেন। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, না এনেছেন পরে দিয়ে দিবেন, যারা এনেছেন দিয়ে দেন। দেখি কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম, মৌলানা আমি 1000 টাকা দিলাম কোরআনের জন্য। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, মৌলানা আমি 2000 টাকা দিলাম। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, 5000 দিলাম। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, একজন 10,000 দিলাম। এবং মা খালারাকে বলবো, এ মায়েরা খালারা, এই বছরে যত জালসাতে যাচ্ছি 5 খান 7 খান 10 খান করে গহনা পাওয়া যায়, আংটি পাওয়া যায়, হার পাওয়া যায়, কানের বালি পাওয়া যায়, পান পাওয়া যায়, পায়াল পাওয়া যায়, বালা পাওয়া যায়। দেখি আজকে আমার এই ধ্বজাঘাট মাদ্রাসার জালসাতে কোন আমার মা বোন খালা দাদি নানি আছেন, গলা থেকে এখানটা পান দিবেন, কানের বালি দিবেন, নাকের নাকমণি দিবেন। মাশাআল্লাহ, দেখেন আমি 1000 টাকা করে 30 জন চেয়েছি, আমার একজন কোন ভাই বেনামিতে প্রথম একবারে পাড়ার দাম 1000 টাকা হাজির করে দিয়েছেন। নারে তাকবীর। মাশাআল্লাহ। দেখি ভাই, এই টাকা জমা থাকবে, এই কোরআনের জন্য দিচ্ছেন। মনে করেন আজ আমরা জিহাদের মাঠে আছি, শুধু।